নূহ আলাইহিসসালাম। নূহ আলাইহিসসালাম আল্লাহর সেই পয়গম্বর ছিলেন যিনি প্রায় 950 বছর ধরে দুনিয়াতে রাজত্ব করেছিলেন এবং ইসলাম প্রচারে তাঁর পুরো জীবন উৎসর্গ করে দিয়েছিলেন। তো চলুন শুরু করা যাক the real story of prophet Nuh আলাইহিসসালাম। আমাদের সকলের আদি পিতা আদম আলাইহিসসালামের ইন্তেকালের প্রায় 1000 বছর পরে নূহ আলাইহিসসালাম দুনিয়াতে আসলেন। আদম আলাইহিসসালামের সময়কালের লোকেরা খুবই নেক আর ইমানদার ছিলেন, কিন্তু আদম আলাইহিসসালামের মৃত্যুর প্রায় 1000 বছর পরে তারা শয়তানের ধোকায় পড়ে গেল আর তারা তাদের সমাজের কিছু বয়স্ক লোকেদের সম্মানার্থে তাদের মূর্তি বানিয়ে ফেলল। সেই সময় তো এই সকল মূর্তি পুজো শুরু হয়নি, কিন্তু কিছু বছর পর আস্তে আস্তে মানুষ এই সকল মূর্তিগুলিকে পুজো করা শুরু করে দেয়। কুফুর আর শিরক সাধারণ হয়ে গেল আর এক আল্লাহর ইবাদত বন্ধ হয়ে গেল। ঠিক সেই সময় মহান আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিসসালামকে দুনিয়াতে পাঠালেন। সেই সময়ে মানুষের আয়ু অনেক বেশি ছিল আর নূহ আলাইহিসসালাম প্রায় 950 বছর বেঁচে ছিলেন। তারপর নূহ আলাইহিসসালাম দুনিয়াতে আসলেন এবং ইসলাম প্রচার করা শুরু করে দিলেন। সূরা নূহ এ আল্লাহ বলেন, হে নূহ, আমি তোমাকে দুনিয়াতে পাঠালাম যাতে তুমি তোমার উম্মতদেরকে ভয় দেখাও আর সাবধান করে দাও, না হলে আমার কঠিন আযাব থেকে কেউ নিস্তার পাবে না। তারপর নূহ আলাইহিসসালাম তার উম্মতদেরকে বললেন, হে আমার উম্মতেরা, তোমরা ইসলামের প্রতি ঈমান শক্ত করো, মনের মধ্যে আল্লাহর ভয় ঢোকাও, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সকল গুনাহকে মাফ করে দিবেন। আর তোমরা যদি এমনটা না করো তাহলে আল্লাহর কঠিন আযাব থেকে কেউ নিস্তার পাবে না। নূহ আলাইহিসসালাম ইসলাম প্রচারে অনেক পরিশ্রম করতেন, দিন রাত লোকেদের বাড়ি বাড়ি গিয়ে ইসলামের দাওয়াত দিতেন। নূহ আলাইহিসসালাম লোকেদেরকে প্রাইভেটলি আর পাবলিকলি বোঝাতেন। এমনকি এইসব করতে করতে নূহ আলাইহিসসালামের বয়স প্রায় 950 বছর হয়ে গেল, কিন্তু কয়েকশো মানুষ ছাড়া আর কেউ ইসলামের প্রতি ঈমান আনলো না। লোকেরা নূহ আলাইহিসসালামকে নিয়ে রসিকতা করতো আর বলতো, হে নূহ, তুমি যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে তুমি যে আযাবের কথা বলো তাকে তুমি এনে দেখাও। নূহ আলাইহিসসালামের উম্মতেরা বছরের পর বছর খারাপ কাজে লিপ্ত হয়ে থাকতো, সাথে নূহ আলাইহিসসালামকে অনেক বিরক্তও করত, কিন্তু কেউ আল্লাহর প্রতি ঈমান আনলো না, কিছু সংখ্যক মানুষ ছাড়া। তারপর মহান আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিসসালামকে বললেন, হে নূহ, তোমার উম্মতের মতো যারা ঈমান এনেছে তারা ছাড়া আর কেউ ঈমান আনবে না, তুমি তাদের কাজে নিরাশ হয়েও না। কিন্তু নূহ আলাইহিসসালাম তাদের এই কাজে অসন্তুষ্ট হয়ে আল্লাহর কাছে বদদোয়া করলেন আর বললেন, হে আমার পরওয়ারদিগার, এই সকল কাফেরদেরকে আপনি ধ্বংস করে দিন এবং আপনার মুমিন বান্দাবান্দিদেরকে আপনি হিফাজত করুন। নূহ আলাইহিসসালাম যখন আল্লাহর কাছে এই দোয়াটি করলেন তখন আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিসসালামকে একটি বিশাল বড় নৌকা বানাতে বললেন। কিন্তু নূহ আলাইহিসসালাম কোনো আইডিয়া করতে পারছিল না যে সে এত বড় নৌকা কিভাবে বানাবে। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিসসালামকে সাহায্য করার জন্য জিবরিল আলাইহিসসালামকে পাঠালেন। নূহ আলাইহিসসালাম পাহাড়ের একটি চূড়ার উপরে থাকতেন আর তার বাসস্থানের আশেপাশে কোনো গাছপালা, পানি কিছুই ছিল না। তারপর নূহ আলাইহিসসালাম একসাথে অনেকগুলি গাছ লাগালেন এবং সেগুলিকে আস্তে আস্তে বড় করলেন। তারপরে সেগুলিকে কেটে পাহাড়ের উপরে বসে বসে নৌকা বানানোর কাজ শুরু করে দেন। লোকেরা যখন নূহ আলাইহিসসালামকে নৌকা বানাতে দেখল তখন তারা নূহ আলাইহিসসালামকে নিয়ে অনেক রসিকতা করত এবং বলতো, তুমি কেমন নবী যে জলশূন্য এলাকায় পাহাড়ের উপরে বসে নৌকা বানাচ্ছ? কয়েক বছর ধরে যে এলাকাতে বৃষ্টির কোনো দেখাই নেই সেই এলাকায় তুমি এত বড় নৌকা দিয়ে করবেটা কি? তারপরে আস্তে আস্তে কয়েক বছর যাবৎ কঠিন পরিশ্রমের পরে একটি বিশাল বড় নৌকা তৈরি হয়ে গেল। একটি জায়গায় এসেছে নূহ আলাইহিসসালামের এই নৌকাটি বানাতে 100 বছর সময় লেগেছিল। এই নৌকাটি 300 গজ লম্বা, 50 গজ চওড়া আর উচ্চতায় প্রায় 30 গজ ছিল। একটি রাফ আন্দাজে এই নৌকাটি প্রায় 1 কিলোমিটারেরও বেশি লম্বা ছিল এবং গভীরতা ছিল প্রায় 30 হাত। এই নৌকাটি সাধারণ নৌকার মতো উপর থেকে খোলা ছিল না, অর্থাৎ এটিকে যেভাবে নিচে থেকে বন্ধ করা হয়েছিল ঠিক সেইভাবেই উপর থেকেও পুরো বন্ধ করে দেওয়া হয়েছিল, যাতে উপর থেকে যে বৃষ্টি পড়বে সেই বৃষ্টির পানিতে যেন তাদের কোনো ক্ষতি না হয়। এই নৌকাটির ভিতরে 3টি ফ্লোর ছিল আর প্রতিটি ফ্লোরের আলাদা আলাদা দরজাও রাখা হয়েছিল। তারপর মহান আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে হুকুম দিলেন, হে নূহ, তুমি তোমার সকল নেককার ও ইমানদার বান্দাবান্দি এবং তোমার পরিবার ও জমিনে বসবাস করা সকল পশু পাখিদের জোড়ায় জোড়ায় এই নৌকাটির ভিতরে তুলে নাও। তারপর মহান আল্লাহ রব্বুল আলামিন জমিন এবং আসমানের পানি খুলে দিলেন আর দেখতে দেখতেই এই শহরটি পুরো পানির নিচে তলিয়ে গেল। আল্লাহ এই শহরটিতে এত পরিমাণে পানি বর্ষণ করলো, পানির লেভেল পাহাড়ের উপরে উঠে গেল আর কাফেরের দল এই পানির নিচে তলিয়ে গেল। বিশাল এই ঝড় পানিতে সবকিছুই ধ্বংস হয়ে গিয়েছিল। শুধুমাত্র সেই সকল মানুষ আর পশু পাখিরাই বেঁচে ছিল যারা নূহ আলাইহিস সালামের এই নৌকাটির মধ্যে উঠেছিল। নূহ আলাইহিস সালাম এত বড় একজন নবী হওয়ার পরেও তার ছেলে এই নৌকাটিতে ওঠেনি। তখন নূহ আলাইহিস সালাম তার ছেলেকে ডেকে বললেন, আমার এই নৌকাতে উঠে পড়, না হলে কাফেরদের সাথে তুইও ধ্বংস হয়ে যাবি। তখন নূহ আলাইহিস সালামের ছেলে বলল, আমি কোনো পাহাড়ের উপরে আশ্রয় নিয়ে নেবো, তবুও আমি আল্লাহর উপরে ঈমান আনবো না। তখন নূহ আলাইহিস সালাম বললেন যে আল্লাহর আদেশে আজকে কিছুই বাঁচবে না, সবকিছুই ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র ঈমানদার বান্দাবান্দিরা ছাড়া। বাপ আর ছেলের মধ্যে এই কথোপকথন চলাকালীন বিশাল বড় একটি পানির ঢেউ নূহ আলাইহিস সালামের ছেলেকে নিজের মধ্যে সমর্পিত করে নিল। নূহ আলাইহিস সালাম তার চোখের সামনে তার এই ছেলের করুণ পরিণতি দেখে তার চোখে পানি চলে এলো এবং তিনি আবারও মহান আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে বললেন, হে আমার পরওয়ারদিগার, আপনি তো বলেছিলেন আপনি আমার পরিবারকে নাজাত দিবেন, তাহলে আমার ছেলেকে কেন আপনি ধ্বংস করলেন? তখন মহান আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে বললেন, হে নূহ, সে তোমার দেখানো রাস্তার বদলে কাফেরদের সাথে হাত মিলিয়েছিল, আর আমি সেই সকল লোকেদেরকে ধ্বংস করে দিব যারা শিরক আর খারাপ কাজে লিপ্ত থাকে। অর্থাৎ তুমি এমন কিছু চেও না যেটার জ্ঞান তোমার মধ্যে নেই। নূহ আলাইহিস সালাম তখন তার ভুল বুঝতে পারলেন এবং সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তওবা করে নিলেন আর বললেন, হে আমার রব, আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। এই পুরো বিশ্বজাহানের মালিক আপনি, নিঃসন্দেহে আপনি যেটা বলবেন আপনার দেখানো রাস্তায় ঠিক তেমন ভাবেই আমরা চলব। নূহ আলাইহিস সালাম এবং তার সাহাবীগণ ও পশু পাখি সকলেই এই নৌকাটির ভিতরে একদম সুরক্ষিত ছিল এবং এই নৌকাটি বড় বড় পানির ঢেউয়ের সাথে সংঘর্ষ করে পানির উপরে ভাসছিল, কিন্তু জমিনে থাকা কাফের, মুনাফিক, পশু পাখি, ঘর বাড়ি সবকিছুই পানির নিচে তলিয়ে গেল। নূহ আলাইহিস সালাম এবং তার সাথীরা 6 মাস পর্যন্ত এই নৌকাটির ভিতরে ছিল। তারপর আল্লাহের হুকুমে বৃষ্টি থেমে গেল। আল্লাহ জমিনকে হুকুম দিলেন, হে জমিন, এই সকল পানি নিজের মধ্যে সমর্পিত করে নাও। তারপর জমিনের সব পানি শুকিয়ে গেল আর নৌকাটি পাহাড়ের উপরে থেমে গেল। তারপরে হুকুম হলো সকলে সালামতির সাথে নৌকাটির থেকে বাইরে বেরিয়ে আসার, এবং তোমাদের উপরে আল্লাহের বরকত নাজিল করা হবে, সাথে তাদের উপরেও বরকত নাজিল করা হবে যারা তোমাদের বংশধর হবে। তারপর নূহ আলাইহিস সালাম থেকেই বংশ বিস্তার শুরু হলো। আর দুনিয়াতে নূহ আলাইহিস সালামের জাতি ছাড়া অন্য কোনো জাতির মানুষ জীবিত ছিল না। আর দুনিয়ার তামাম জীবজন্তু আর পশু পাখির জাতিও এখান থেকেই শুরু হয়েছিল। নূহ আলাইহিস সালামের তিন ছেলে ছিল, শাম, হাম আর ইয়াফেজ, যাদের থেকে দুনিয়ার সকল জাতির সৃষ্টি হয়েছে। শামের বংশধররা শ্যামলা রঙের ছিল। আরব, সিরিয়া, ফিলিস্তিন আর ইসরায়েলের লোকেরা শামের বংশধর। হামের বংশধররা কালো রঙের ছিল। আফ্রিকা, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, ইজিপ্ট আর সুদান এর লোকেরা হামের বংশধর। সাদা রঙের লোকেরা ইয়াফেজের বংশধর। চায়না, জাপান, কোরিয়া আর ইউরোপের লোকেরা ইয়াফেজের বংশধর। নূহ আলাইহিস সালামের চতুর্থ নম্বর ছেলে যাকে ঈমান না নিয়ে আসার জন্য বরবাদ করে দেওয়া হয়েছিল তার নাম কেনান ছিল এবং তার কোনো বংশধর আজ পৃথিবীতে জীবিত নেই। কোরআনে আল্লাহ বলেন, নূহ আলাইহিস সালামের এক ডাকে আমি আল্লাহ দেখো তার দোয়া কেমনভাবে কবুল করলাম, আমি কিভাবে সেই সময়ের ভয়ঙ্কর মুসিবত থেকে তাদেরকে বাঁচালাম আর তাদের আওলাদগুলিকে আমি আল্লাহ আমার হিফাজতে রেখেছিলাম। এই ঘটনাটির পরে নূহ আলাইহিস সালাম প্রায় 350 বছর বেঁচেছিলেন, তারপরে তিনি ইন্তেকাল করেছিলেন। নূহ আলাইহিস সালামের এই নৌকাটি আজও উপস্থিত আছে। রিসার্চাররা তুর্কিতে এই নৌকাটিকে খুঁজে পেয়েছে। কোরআনে আল্লাহ বলেন, এই ঘটনাটির চিহ্ন হিসাবে এই নৌকাটিকে আমি বাঁচিয়ে রাখলাম যাতে পরবর্তী প্রজন্মের মানুষ এগুলিকে দেখে শিক্ষা নিতে পারে এবং আমার গজব যে কত ভয়ঙ্কর সেটা যেন তারা বুঝতে পারে। লোক স্টোরিগুলিকে তো ডিনাই করে দিতে পারে, কিন্তু এভিডেন্সগুলিকে ডিনাই কিভাবে করবে? নূহ আলাইহিস সালামের এই নৌকাটি খুবই বড় একটি এভিডেন্স এই পুরো ঘটনাটির।